তার জবান দিয়ে কালেমা বার হয় নাই। এবার বলেন তো, ওই মানুষটার অবস্থাটা কি হলো? সারা জীবন তো ভালো ছিল, শেষমেশ এসে এই অবস্থা হলো, তার অবস্থাটা কি হলো? আর কোন মানুষ সারা জীবন কিভাবে চলেছে, কিন্তু মৃত্যুর সময় কালেমাটা জবান দিয়ে ছেলেরা বলে, আমার বাপ আমার হাতের উপর মারা গিয়েছে, হাতের উপর মাথা ছিল বাবার, বাবা আমার হাতের উপর মাথা দিয়ে বাবার জানটা যখন বার হয়েছে, আমার বাবার জবান দিয়ে আমি দেখতে পেয়েছি যে কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরেই একটা ঢেক দিয়ে তার জান বার হয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এমন ঘটনা ঘটে না গো সমাজে? ঘটে না, ঘটে না? আল্লাহর রসুল বলে, যে ব্যক্তি শেষ টাইমে কালেমাটা পড়ে দুনিয়া থেকে যেতে পেরেছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার জান্নাতটা তার জন্য রেডি করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।